তো এইদিকে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এই যে লেগে পড়েছি দেখো কতগুলো জামা কাপড় ধুতে। তো এগুলো জামা কাপড় না, তো এইগুলো ধুয়ে দিব। তো আগে ধুতে চেয়েছিলাম কিন্তু এদিকে রান্না করতে হয়, তো সেই জন্য ভাবলাম না পরেই ধুয়ে দিই। আর এইদিকে কিন্তু রৌদ্র উঠেছে, তো কালকে বিয়ে আছে, তো সেই জন্য এগুলো ধুয়ে দিচ্ছি। মানে বিয়ে বাড়িতে কালকে এগুলো জামা প্যান্ট পরতে হবে। আর আমাদের তো এরকম নেই যে মানে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আলাদা মানে জামা কাপড় আছে, সেটা তো না। তো সেই জন্য এই যে রাজের বাবার জামাগুলো মানে প্যান্টগুলো তাড়াতাড়ি করে ধুয়ে দিচ্ছি। তো বাড়ির পিছনেই এই যে মোটরের পাইপটা নিয়ে আসা হয়েছে। তো এই যে আমরা যে ঘরে থাকি তার পিছন দিকে এইদিকে, তো সেই জন্য ভাবলাম না এত কষ্ট করতে যাব কেন, তাই না? তো এখানেই ধুয়ে দিই, একটা বস্তা নিয়ে এসেছি তাই তাই একটা বস্তা এই যে এখানে বস্তার মধ্যে মানে জামাগুলো এই যে কেচে নিলাম। আর এইদিকে দেখো পাইপ দিয়ে এই যে বালতির মধ্যে জল ভরিয়ে নিচ্ছি। তো ভালোই হয়েছে, এখানে ধুইলে পরে কী হবে বলো তো, কলটা আর কি মারতে হবে না, তাই না? তো এদিকে জামা প্যান্টগুলো ধোয়া হয়ে গেছে। তো এই যে বস্তাটার মধ্যে মাটি ভরেছে, তো সেই জন্য ভাবলাম না বস্তাটাও একটু ধুয়ে নিয়ে নেই, তারপর অন্যদিন ধোয়া। তো এইদিকে দেখো ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দেওয়া হয়েছে, তো সেজন্য মানে ঘরে নিয়ে আসলাম। তো এখন এগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে রেখে দিব, কারণ গরম থাকলে পরে ভালো হয়, রাত্রিবেলা একটু গরম লাগে তাই না, ঠান্ডার দিন। তো সেই জন্য এই যে এগুলো ভাঁজ করব। আর বিছানায় কিন্তু ছোটো কম্বল একটা পাড়া, তো ওই যে ছোটো কম্বলটা তুলে এখানে বিছানার চাদরটা মানে বিছিয়ে দিব। তো এত কাজ করতে করতে বিছানাটা গোছানোরও সময় পাই না আমি। তো কোনো দিন আবার রাশি এইদিকে বিছানাটা পরিষ্কার করে নেয়, আবার কোনো দিন করে না, ছোটো মানুষ কী বলবো আর, তাই না? তো সেই জন্য আমি এইদিকে দেখো ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিয়েছি, কম্বলটা ভাঁজ করে নিয়েছি। তো এখন এগুলো সবগুলোই ওইদিকে রেখে দিব, দিয়ে এই যে বিছানার চাদরটা দেখো বিছিয়ে নিলাম। তো এখন আমি ভালো করে বিছানাটা গুছিয়ে নেব। তো আসলে কি বলো তো, আমি মানে এই দুদিন বাড়িতে ছিলাম না, তো সেজন্য এই যে বিছানার চাদরটা যে ধুয়ে দিয়েছিলাম, তো সেই জন্য এই যে পাতলা কম্বলটা বিছানায় বিছিয়ে দিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো আসার পর আর কি ওটা তুলিনি, তো ভাবলাম যে ধোয়া আছে যেহেতু।
তো বন্ধুরা এদিকে বাইরে বসে বসে এই যে রোদ্রের মধ্যে এই যে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। তো এইদিকে হয়তো মোটর চলছে, কিন্তু মিটারের এখানে কি হয়েছে জানি না। তো এইদিকে বাড়িতে কারেন্ট নেই, তো এইদিকে হাতে এখন ডালগুলো বাটতে হবে। আমার এইদিকে শরীরটা তো কিন্তু খুব খারাপই, কিন্তু কি করা যায়, এই জন্য আমি এই যে কালকে এই যে কাকা শ্বশুর বাড়িতে বিয়ে আছে, তো মোচা কোচা কিচ্ছু করিনি, শরীরটা খারাপ এইদিকে, তবুও সকালে উঠে এইদিকে উঠান ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছু করা এইদিকে করে, তারপর এইদিকে আমি স্নান করে ঠাকুর পুজো দিয়ে রান্না বান্না করে নিয়েছি, কিন্তু এই যে মোচা কোচা এগুলো করিনি। তো দেখো এইদিকে এখন হাতের হাতে করে ডালগুলো বাটতে হবে বাটনার মধ্যে। যাই হোক, যেটা করার সেটা তো করতে হবে, ভগবান যা শাস্তি দেয় সেটাই ভোগ করে নিতে হবে, এটাই আমার হয়তো শাস্তি, কিসের শাস্তি আমি জানি না। তো এইদিকে দেখো কারেন্ট আছে, এখন ডালগুলো হাঁটতেই বাটতে হবে। তো এতগুলো ডাল, আমার এইদিকে শরীরটা সত্যি খুব দুর্বল, দেখলেই তো বোঝা যায় তাই না। তো যাই ডালটা বাটি।
তো এখন এই যে বাটনাটা ধুয়ে নিলাম, তো এখন বসে পড়লাম ডাল বাটতে। আর এই দিকে দেখো এইখানে পেঁয়াজ রসুন আদাগুলো ছুলে নেওয়া হয়েছে। তো এই জায়গাটা পরিষ্কার করিনি, তো এইদিকে ডালটা বেটে নিয়ে তারপর আর কি এটা পরিষ্কার করে নেব। আর এইদিকে মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে, তো মশলা বাটা হয়ে গেছে, তারপর এইদিকে ডালটা বাটছি। তো দেখো এইদিকে প্রায় তিন পোয়া, মানে এক মানে অল্প কম প্রায় এক কেজি ডাল আছে। তো এতগুলো ডাল বাটতে হাঁটতে বাটতে কিন্তু প্রচুর সময় লাগে। হয়তো আমি সব সময় বাটি বলে আমার কাছে তাড়াতাড়ি হবে, কিন্তু যারা বাট মানে বাটনাতে বাটায় না, তো তাদের কাছে কিন্তু অনেক পরিশ্রমের কিন্তু এই কাজটা কিন্তু, তাই না? তো বিশেষ করে যারা মিক্সচার সবসময় ব্যবহার করে তাদের পক্ষে কিন্তু এই কাজগুলো করা সম্ভব না। আর আমরা মনে করো গ্রামে আছি বলেই আমরা দেখো এই যে এতগুলো কাজগুলো তাড়াতাড়ি মনে করো করে নিই, সারা দিন শুধু কাজ আর কাজ। কিন্তু হয়তো তাদের মানে দুঃখটা কেউ বুঝতে পারবে না যে গ্রামে কতটা কষ্ট করে কতটা মানে ইয়ে করে আর কি চলতে হয় আমাদের। তো আর যারা শহরে থাকে তারা তো এগুলো কোনো দিন করে না, তাই না? শুধু ওদের কি বলো তো রান্না বান্না করে আর কিছু না। আর আমাদের দেখো এই যে কাঁচা বাড়ি, মাটির বাড়ি, ঘর দুয়ার মুছতে আর কি অনেক কিন্তু সময় লাগে, কিন্তু প্রচুর সময় লাগে। কারণ মানে আমাদের কি বলো তো, বিশেষ করে পূজা তিথি লাগলে পরে দেখো চারটা ঘর, চারটায় একবারে মনে করো কাঁচা ঘর মুছতে কতটা সময় লাগে। তো দেখো এইদিকে কালকে আবার বিয়ে আছে, কাকা শ্বশুরের ছেলের বিয়া। তো বিয়া বাড়িতে মানে মানে বাড়িঘরগুলো মোছার দরকার ছিল, তাই না? অনেক আত্মীয় স্বজন আসবে যেহেতু বিয়া বাড়ি।
তো দেখো শরীরটা খারাপ, আর এদিকে সকাল সকাল উঠে এতগুলো ইয়া করে এলাম, স্নান করলাম, এদিকে ঠাকুর পূজা দিলাম, রান্না বান্না করলাম, এদিকে দোকানের ইয়া, তারপরে এদিকে আলু খেতে গেলাম, আলু খেতে জল দেওয়া হলো, তো সময় লাগে না। তো ভাবলাম যে বিকেলবেলা একটু মুছে নেব। এইদিকে আবার ডাল বাটতে হবে, কারেন্ট নেই। ব্যাংকে যাইতে চাইলাম, তো ব্যাংকে যাব কি করে, মানে ভাবলাম যে ব্যাংকে যাব বিকেলবেলা গিয়ে মানে গ্রুপের টাকাটা জমা দিয়ে চলে আসবো। কিন্তু কী হলো, এইদিকে যা ডাল যে বাটতে হবে আমার ওটা তো আর মনে নেই। আর এদিকে কিন্তু মোটর চলছে, কিন্তু এইদিকে আমাদের ঘরে মানে কোনো ঘরেই এইদিকে মানে লাইট জ্বলে না, কারেন্টটা নেই। হয়তো মিটারের এখানে কোনো প্রবলেম হয়েছে, তো সেই জন্য এরকম হয়েছে। তো এইদিকে দেখো ডালগুলো বেটে নিচ্ছি। আসলে কী বলতো, আমার এটা আবার অভ্যাস আছে অনেক দিন ধরে, যখন আবার এই যে মিক্সারটা ছিল না তখন কিন্তু আরও অনেকগুলো করে ডাল আর কি বাটতাম, বিশেষ করে পুজোর দিনে চা মানে তিন চার কেজি বা বেশিও আর কি ডাল মানে বাটতে হতো আমার হাতে কিন্তু। তো সেই জন্য যার কষ্ট করার অভ্যাস থাকে তাদেরকে মনে হয় শুধু কষ্টই দেয় ভগবানে, তাই না? তো জানি না সুখ কপালে জুটবে কি না সেটা। আর যদি তোমরা মানে মাসিরা, মানে আমার পিসি, বড় মানে জেঠু কাকা সবাই যদি তোমরা আমাদের পাশে থাকো, হয়তো আমাদের আমার কপালে একদিন সুখ জুটবে। যদি পাশে না থাকো তাহলে হয়তো জুটবে না। তোমাদের কাছে তাই আমি অনুরোধ করে বলছি, তোমরা আমাদের ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আমরা এগিয়ে যেতে পারি, তাই না? আর এইদিকে দেখো, দেখো আমি এইদিকে ডাল বাটছি, রাশি হয়তো দেখে ওর, ওর মনটাও একটু খারাপ হয়ে গেলো যে মা এতগুলো ডাল বাটছে আর শরীরটা ওইদিকে খারাপ, তাই আমি এগুলো কথা ওকে বলছিলাম। আর এইদিকে দেখো রাশি কত সুন্দর করে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, ও আগেই ঝাড় দিয়ে নিচ্ছে। আর এই যে আবর্জনাগুলো বস্তার মধ্যে ওইদিকে রেখে দিবে, সেজন্য আমি ওকে একটু গালি দিলাম যে এগুলো কি বস্তা মানে আবর্জনাগুলো কি এখানে জমা রাখার জিনিস, তাই না? তো সেই জন্য ওকে বললাম। তো এখন ও দেখো বস্তাটা নিয়ে যাবে আর কি, মানে আবর্জনাগুলো এইদিকে ফেলে দিবে, পাতা পাতাগুলো। তো এইদিকে আমি ডালটা বেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো এত তাড়াতাড়ি করে আর কি বলবো, এইদিকে টাইমও নেই। তো আমার আগে মনে ছিল না, যদি মানে কি জানতাম যে কারেন্টটা নেই, বা ওর বাবাও যদি থাকতো, ওর বাবা আবার বিয়ে বাড়িতে নিমন্ত্রণ দিতে গিয়েছে, তো সেজন্য কিন্তু এরকম হয়েছে। যদি আগে জানতাম যে এইরকম হয়েছে, তো হাতে মানে কি একটু আগে আর কি বাটতাম, তো খাওয়া দাওয়াই বাদ দিতাম, তাই না? তো যাই হোক, ডালটা তাড়াতাড়ি করে বেটে নিই, ওইগুলো দুঃখের কথা বলে আর কি হবে। তো এদিকে রাশি উঠানটা ঝাড় দিয়ে যে আবর্জনাগুলো ফেলে দিয়ে চলে আসলো, এখন গেটটা বন্ধ করবে। তো যাই হোক, মানে অনেকটা সাহায্য করে কিন্তু রাশি, তো অনেকটাই সাহায্য করে। তো হয়তো কদিন পর আবার বেশি করে সাহায্য করবে, তাই না? তো রান্না বান্নার দিকেও যখন ওর ইচ্ছে হয় যে না আমি এটা খাবো, ভাত খেতে ইচ্ছে করছে না, তখন ও কিন্তু নিজেই কিছু আর কি একটা বানিয়ে খেয়ে নেয়, বা ম্যাগি বানিয়ে খায়, বা রুটি বানিয়ে খায়, যে কোনো একটা আর কি ও করে। বা যদি ও ও ঠাম্মাকে বলে যে ঠাম্মা চা খাবি নাকি, যদি ওর ঠাম্মা বলে হ্যাঁ একটু বানা, তাহলে কিন্তু আরও ওর খুশি, তো একটু চা বানাবে, ও খেতে পারবে, এটাই আর কি। তো যাই হোক, তো এখন রাশিকে এইদিকে বললাম যে বালতির মধ্যে জলের মানে কি জলের মধ্যে মাটি কিছু ভিজিয়ে রাখ, তো বারান্দাগুলো হয় মুছে নিব। তো কোনো পারি না পারি এই যে রান্নাঘরের বারান্দাটা বা রান্নাঘরটা একটু মুছে নিব কালকে, মানে কি করবো আর কি করবো না। এদিকে আবার ওর বিয়ে বাড়িতে আবার থাকতে বলছিলো, পূজা পার্বণের জন্য আমাকেই থাকতে বলছে, তো সেজন্য কি করব না করব মানে চিন্তায় আমি কুল পাচ্ছি না। তো সেজন্য এইদিকে রাশি এই যে মাটি জল ভিজিয়ে রেখেছে, তো বারান্দাটা মুছে নেব। তো এইদিকে দেখো এই যে কারি পাতাগুলো ধুয়ে নিচ্ছে, চিপে চিপে এই যে প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছে, কারণ জলটা থাকলে কিন্তু খারাপ হয়। আর এখনকার কারি পাতা তো নোংরা, তাই না? এখন তো বর্ষার দিন না, বর্ষার দিনে কিন্তু কারি পাতাগুলো ভালো থাকে, বৃষ্টির মধ্যে ধুয়ে যায় নোংরাগুলো। আর এখন মনে করি শীতের দিনে এই যে গাড়ি ঘোড়া এইদিকে যাওয়া আসা করে, ধুলি ধুলো বালি একবার পাতাগুলো ভর্তি, তো সেই জন্য কী করতে হয়, একটু ধুয়ে দিতে হয়, ধুয়ে দিলে পরিষ্কার হয়। আর কি বলো তো, ব্যবসা বলতে কি এটা না, তো এগুলো তো আমরাও খাই, তাই না? তো সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাভাবেই দিতে হয়, তাই না? তো সেই জন্য আমি কিন্তু প্রতিদিন এই যে কারি পাতাগুলো ধুয়েই দিই। তো এইদিকে দেখো প্যাকেটের মধ্যে এই যে কারি পাতা আর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে এগুলো রেডি করে দিয়ে দিই। তো এর নাম হচ্ছে চুমকি। চুমকি বই নিতে এসেছে রাজের, রাজের সবগুলো বইয়েরই নোট বই আছে, তো সেজন্য আজকে এই যে চারটা নোট বই দিয়ে দিলাম, আগে তিনটা নোট বই নিয়ে গিয়েছি।
তো বন্ধুরা এখন প্রায় চারটা বেজে গেছে, তো এখন আমি খাওয়া দাওয়া করছি। আর ওইদিকে রাজের বাবা এইদিকে দোকানে চলে গেলো, সমস্ত কিছু রেডি করে দিয়েছি, দিয়ে এখন আমি খেতে বসলাম। আর উঠোনটা রাশি ঝাড় দিয়েছে। তো সবজি বলতে কি এই যে আলু, বেগুন আর হচ্ছে ফুলকপি এই যে দিয়ে মানে ঝোল বানিয়েছে, আর হচ্ছে বেগুন ভাজা আর টমেটো চাটনি। তো মানে সকালবেলা সকালবেলা বলতে কি এইদিকে সাড়ে দশটা দিকে মনে করো রান্না বসাইছি, তো এইদিকে খাওয়া দাওয়া হয়েছে বারোটার সময়। তো এখন ওইগুলো ভাতে আছে, ওইগুলো একটু করে খেয়ে নেবো, আর রাত্রিবেলা গরম গরম রান্না করে খাবো। তো ঠিক আছে, তাড়াতাড়ি আমি খেয়ে নিই। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি ততক্ষণে খেয়ে নিই। দারুণ হয়েছে চাটনিটা। কেউ চাটনি দিয়ে ভাত মেখে মেখে খায় না, আমি কিন্তু পাই না। তো আমি চাটনি কিন্তু লাস্টে খাই, তো ওইটাই আমার টেস্ট। বিয়ে বাড়িতে যাই যে, তো বিয়ে বাড়িতে গেলে পরে না আমি কিন্তু মাছ মাংস কিচ্ছু খাই না, কারণ বিয়ে বাড়িতে আমি আবার মাছ খেতে পারি না। যদি ছোটো মাছের চচ্চড়ি করে তাহলে খাই, তাছাড়া আমি খাই না কিন্তু বড় মাছ। আর খাই কি বলো তো, এই যে চাটনি পাঁপড় মিষ্টি মিষ্টি দিয়ে যদি করে তো এগুলোই খাই, আর কিছু খাই না। আর ভাত মানে যদি নেইও অল্প একটু ভাত খাই, কারণ ভাত খেতে পারি না কেন বলতো, বিয়ে বাড়িতে সত্যি আমি কেন যেন না আমি খেতে পারি না। নিরামিষ খাওয়াটাই আমার কাছে আর কি পছন্দের, ভালো লাগে আমাকে নিরামিষ খেতে। কিন্তু আমি নিরামিষ খেতেই চাই, কিন্তু আমাকে কেউ দেয় না।
কারণ ওর বাবাও বলে নিরামিষ মানে যদি আর কি খাও তাহলে পরে একটু বয়স হোক তারপরে। সত্যি কথা বলতে কি, যদি নিরামিষের মধ্যে তাই বলে আর কি ইসে না যে একটা কোনো অনুষ্ঠান বাড়িতে নিরামিষ খাইলাম, কিন্তু ওটার কিন্তু তো নিরামিষ মানে খাওয়াটা হয় না, ইচ্ছা করে না। আর এমনিতে যদি মনে করো নিরামিষ খাও শনিবার, বৃহস্পতিবার বা অন্য মানে যেরকম আর কি সোমবার, এগুলোতে যদি মানে মঙ্গলবার এগুলো নিরামিষ খেলে পরে না খুব ভালো লাগে কিন্তু খেতে, ওই মজাটাই মানে আলাদা একদম হয়ে যায়, তাই না? এইদিকে পূর্ণিমার দিন, তো যাই হোক এগুলোর কথা থাক। তো আজকে নিরামিষই মানে খাওয়া দাওয়া হয়ে গেল মনে করো আর কি, মাছ তো আর নেই। তো ডিম ভেজে কিন্তু খেয়েছে রাজ রাশি, ওরা ডিম দিয়ে খেয়েছে আর আমি খাইনি। তো একটু পেটেরও গন্ডগোল, ডিম খেলে পরে আবার যদি বেশি হয় তো সেজন্য খাইনি। তো যাই হোক এখন আমি তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিয়ে আসবো, আর এইদিকে একটু জায়গাটা মুছে নেবো। তো ঠিক আছে,
এমন করে সবাই দাঁড়িয়ে আছে, মানে ফটো উঠবেন।
সঙ্গী করো, এই প্রিয়ঙ্কা করো বাড়ি গিয়ে বাতি গোছা দিবি,
টাটা দাও সবাই, টাটা দাও।
তারপরে বাতি গোছা দে।
ভিডিও করে আমার মুখে যে হলো তারা নিয়ে আসে রাশি।
নিষ্পাকে অল্প দেখা।
টিপ টিপ লালটা টিপ টিপছিস?
হুম হ্যাঁ। কি যে হবে?
তোর মা ছাড়িয়ে এনে করছিস।
লেহেঙ্গা শাড়ি আনবে না?
দ্বীপ
কি দিবে?
দ্বীপের জন্যে। তুই ওরা আসিস কেন?
বানালি তো বাড়ি।
কর
তো আমি এদিকে মোছাকোছা করে নিচ্ছি, আর রাশি এইদিকে দেখো ঠাকুর বাতি দিতে যাচ্ছে। তো এইদিকে আজকের ক্যামেরাম্যান কিন্তু হচ্ছে বর্ণালী বর্মন।
কর, যেটা অফ করে গেছে অফ কর, ওটা অফ কর, ওটা অফ কর, বন্ধ কর,
খালি লিখতে দেখাইস।
অফ কর।
তো রাশি এইদিকে এই যে ঠাকুর বাতি দিচ্ছে, মা আর আমি দুজনে মিলে এই যে গরুগুলোকে ঘরে তুললাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।